কী ছিল আর কি হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকের এসেছি একটা ছোট্ট টিপস নিয়ে। আমি সহেলি, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো খুব সহজে খুব কম সময়ের মধ্যে কিভাবে পোড়া কড়া বা পোড়া হাঁড়ি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবেন। তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াটা আমার প্রচণ্ডভাবে পুড়ে গিয়েছিল। তো প্রথমেই তো দেখিয়েছি কিভাবে কতটা পুড়ে গিয়েছিল। তাই কড়াটাকে আমি পরিষ্কার করব, তার জন্য প্রথমে একটু জালি দিয়ে ঘষে নিয়েছি, যতটা সম্ভব উঠেছে। তারপরে কড়ার গায়ে আমি যে ভিম লিকুইড সাবান ব্যবহার করি সেই লিকুইড সাবান একটু দিয়েছি, দিয়েছি অর্ধেকটা পাতিলেবুর রস, আর নিয়েছি একটু পিতাম্বরী পাউডার। 2 চামচ পিতাম্বরী পাউডার নিয়ে ভালো করে ওই লেবুটা দিয়ে ঘষে ঘষে কড়ার গায়ে বুলিয়ে দেব। এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো। আপনারা তো প্রায় সব বাড়িতেই এরকম কড়া বা হাঁড়ি কিন্তু পুড়ে যায়। তো আপনারা যদি খুব সহজে এটা তুলে নিতে চান তো আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না। তো দেখুন আমি ভালো করে লেবু দিয়ে ওই কড়াটাকে বুলিয়ে দিচ্ছি। এইভাবে বুলিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব। এবারে একটা জালি নিয়েছি, একদম নতুন জালি। নতুন জালির গায়ে আমি ভিম সাবান দিয়েছি। সাবান নিয়ে বেশ ভালো করে যতটা সম্ভব গায়ের জোর আছে ঘষতে হবে। তবে এই কড়াটা হাঁড়ি বা কড়া এই সময় পুড়ে গেলে অবশ্যই নতুন জালি ব্যবহার করবেন, তাহলে খুব সহজেই এটা উঠে যাবে। তো আমি নতুন জালি নিয়েছি আর একটা তার জালি নিয়েছি। তো প্রথমে আমি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে এটা কড়াটা ঘষে দিচ্ছি, যতটা সম্ভব উঠে যায়। বেশ কিছুক্ষণ এইভাবে ঘষার পর আমি এটা একটু তার জালি দিয়ে ঘষে দিচ্ছি। স্কচ ব্রাইট দিয়ে বেশ কিছুক্ষণ ঘষার পর আমি তার জালি ব্যবহার করব। তবে তার জালিটাও কিন্তু নতুন নিতে হবে, নিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা উঠে যাবে। তো আমার মাত্র 15 মিনিট সময় লেগেছিলো। তো খুব কম সময়ের মধ্যে আপনারাও এইভাবে কাজটা করে নিতে পারবেন। তো আরও যেটুকু পিতাম্বরী পাউডার ছিল সেটুকু দিয়ে আবারও খুব ভালো করে ওই জালি দিয়ে ঘষে ঘষে তুলে দিচ্ছি। এবারে ওই স্কচ ব্রাইট দিয়ে ঘষে দেওয়ার পর আমি একটু তার জালি ব্যবহার করছি। তো দেখুন তার জালি দিয়ে বেশ কিছুক্ষণ ঘষে নেওয়ার পর প্রায় কিন্তু কড়া অনেকটাই সাদা হয়ে গেছে, এই কালো ভাবটা কিন্তু অনেকটাই উঠে গেছে। তো দেখুন অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। আবারও কড়াটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াটা একটু ধুয়ে নিয়েছি, নিয়ে আবারও হাতে তার জালি দিয়ে শুধু সাবান দিয়ে বেশ ভালো করে আরেকটু ঘষে দিচ্ছি। এইভাবে 5 থেকে 7 মিনিট একটু ঘষে নিতে হবে। তো খুব কম সময়ের মধ্যে মাত্র 15 মিনিটের মধ্যে কিন্তু কড়াটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো দেখুন আমি তার জালি দিয়ে আবারও বেশ ভালো করে ঘষে নিচ্ছি আর কীরকম কালো কষটা উঠে আসছে। এবার লাস্টে একটু কড়াটা ধুয়ে নেওয়ার পর আবারও একটু ওই স্কচ ব্রাইট দিয়ে আর একটু সাবান দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঘষে নিচ্ছি। দেখুন কড়া কিন্তু অনেকটাই চকচকে হয়ে গেছে, কালো ভাবটা কিন্তু অনেকটাই উঠে গেছে। তো কেমন লাগলো আজকের টিপসটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি এটা আপনাদের অনেক উপকারে লাগবে। এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপি অথবা নিত্য নতুন টিপস দেখার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।